নমস্কার বন্ধুগণ, বৃষ রাশির এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। বন্ধুগণ, আপনাদের ঘর সংসারকে শ্মশান করে দিচ্ছে আপনাদেরই ঘরে পড়ে থাকা এই তিনটি জিনিস। এগুলোকে অবিলম্বে বাইরে ফেলে দিন, নতুবা আপনার পুরো পরিবার মৃত্যুর মুখে পতিত হবে। কারণ বন্ধুগণ, আপনাদের ঘরে এমন কিছু জিনিস পড়ে আছে যার ফলে আপনাদের ঘরের লক্ষ্মী আপনাদের ঘর ছেড়ে চলে গেছেন, আপনাদের উপর পিতৃদোষ লেগেছে, আপনাদের ঘরের কুল দেবী দেবতা আপনাদের উপর রুষ্ট হয়েছেন, আপনাদের ঘরের সমস্ত সুরক্ষা কবচ, ঘরের সমস্ত ইতিবাচক শক্তি বাধা পড়েছে এবং আপনাদের ঘরে নকারাত্মক শক্তি ও প্রেতাত্মার আস্তানা তৈরি হয়েছে। এর ফলশ্রুতি আপনাদের ঘরে প্রতিদিন এত ঝামেলা আসছে, আপনাদের প্রতিটি তৈরি কাজ নষ্ট হয়ে যাচ্ছে, প্রায়শই হাসপাতালের চক্কর কাটতে হচ্ছে, সম্পর্কগুলি দুর্বল হয়ে পড়ছে এবং ভেঙে যাচ্ছে। আপনাদের মাথায় ক্রোধ চেপে থাকে, কখন কারোর উপর মারমুখী হয়ে উঠবেন তা আপনারা নিজেরাই জানেন না। এত দুঃখ সহ্য করে আপনারা ভেতর থেকে পুরো ফাঁপা হয়ে গেছেন। আসলে এই সব কেন ঘটছে আপনারা কি কখনো ভেবে দেখেছেন? কারণ বন্ধুগণ, আপনাদের ভাগ্যও খারাপ নয়, আপনাদের ভাগ্য আপনাদের প্রতি রুষ্ট নয়। কারণ হলো আপনাদেরই ঘরে পড়ে থাকা এমন কিছু জিনিস যা আপনাদের ঘরকে ধীরে ধীরে ফাঁপা করে দিচ্ছে, আপনাদেরকেও ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। বন্ধুগণ, একটু ভাবুন, আপনারা প্রতিদিন সেই একই ঘরে ঘুমান, খান, হাসেন, কিন্তু আপনারা জানেন না যে সেই ঘরই ধীরে ধীরে আপনাদের সুখ গিলে খাচ্ছে। আপনারা কি কখনো ভেবেছেন কেন হঠাৎ ঘরে ঝগড়া বিবাদ হয়? কেন ঘরে হঠাৎ বড় বড় বিপদ আসে? কেন কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে? কেন হঠাৎ আর্থিক ক্ষতি হয়? কেন আপনাদের এত ঋণ বাড়ছে? কেন আপনাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে? ব্যবসা, চাকরি, সব জায়গায় বন্ধুগণ আপনাদের খালি হাতে বসে থাকতে হচ্ছে। বন্ধুগণ, কারণটি খুব বড় নয়, খুবই ছোট। সেই জিনিসগুলি আপনাদেরই ঘরের কিছু কোণে পড়ে আছে, যেদিকে আপনাদের নজর কখনো যায়নি। আপনারা ভাবেন যে এই জিনিসগুলি তো বছরের পর বছর ধরে পড়ে আছে, আপনারা মনোযোগ দেননি। সেই জিনিসগুলি আপনাদের ভাগ্য নষ্ট করছে, আপনাদের ঘরকে শ্মশান করে দিচ্ছে। এই জিনিসগুলির কারণে অনেক ঘরে বন্ধুগণ মৃত্যু পর্যন্ত ঘটে যায়, অনেক বাড়িতে আত্মাদের আনামোনা শুরু হয়, অনেক বাড়িতে বন্ধুগণ ছোট ছোট শিশুরা শয়তানের রূপ নেয়। আজ আমি এই সমস্ত কিছুর কারণ বলবো এবং আপনাদের সেই তিনটি জিনিস সম্পর্কে জানাবো যা অবিলম্বে আপনাদের বাড়ি থেকে ফেলে দেওয়া উচিত। কারণ বন্ধুগণ, আপনারা জানেন না যে আপনাদের জীবনের সবচেয়ে বড় সমস্যার কারণ আপনাদেরই ঘরে লুকিয়ে আছে। বন্ধুগণ, আপনারা অজান্তে সেই জিনিসগুলি আপনাদের বাড়িতে নিয়ে আসেন বা সেগুলিকে বাড়িতে ফেলে রাখেন এবং তারপরে সেগুলি আপনাদের বাড়িতে মৃত্যুকে আমন্ত্রণ জানায়। যমরাজ সরাসরি সেই বাড়িতে পা রাখেন, তারপরে সেই বাড়িতে কখনো লক্ষ্মীর বাস হয় না। সেই বাড়ির কুল দেবী দেবতারা সর্বদা বন্ধনে আবদ্ধ থাকেন। সেই বাড়িতে সবসময় বন্ধুগণ পিতৃদোষ লেগে থাকে। বন্ধুগণ, এটাই আপনাদের ধ্বংসের কারণ, আপনাদের বাড়িতে প্রতিদিনের সমস্যার কারণ, আপনাদের ঋণের কারণও এটাই।
তাই আসুন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই বিশেষ এবং সবার প্রথমে আজকের ভিডিওটিতে একটি লাইক দিন। এত গুরুত্বপূর্ণ ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি করা হয়েছে, তাই ভিডিওটিতে অবশ্যই লাইক দিন। ভিডিওটিতে লাইক দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মন এবং সত্য শ্রদ্ধা নিয়ে জয় কালিকা মাতা অবশ্যই লিখবেন। কালিকা মাতার আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন এবং পরের 24 ঘন্টার মধ্যে একটি বড় সুখবর পাবেন। আর আপনাদের সাথেও কি এই সমস্ত কিছু ঘটছে, এই সমস্যাগুলি কি ঘটছে, কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আমি সেই জিনিসগুলির দিকে এগিয়ে যাচ্ছি। সেই ক্ষতিকারক জিনিসগুলো কি কি? What are those harmful things? 1. পুরনো, নোংরা, ময়লা, ছেঁড়া কাপড়। বন্ধুরা, কাপড় কেবল আমাদের শরীর ঢাকার উপায় নয়, এটি ব্যক্তির শক্তির বাহক হয়ে ওঠে। যখনই আমরা কোনো পোশাক পরি, তার মধ্যে আমাদের চিন্তাভাবনা, আমাদের ক্লান্তি, আমাদের ঘাম, আমাদের অনুভূতি, আমাদের শক্তি সব কিছু সেই কাপড়ে মিশে যায়। আর যখন এই কাপড় দীর্ঘ সময় ধরে নোংরা থাকে, ময়লা থাকে, ফেটে যায় এবং এখানে সেখানে পড়ে থাকে, তখন এটি নকারাত্মক শক্তির গুদাম হয়ে ওঠে। বন্ধুরা, সেই কাপড় পরে আমরা না জানি কেমন কেমন জায়গায় যাই, মন্দিরে যাই, শ্মশানেও যাই, তিন রাস্তার মোড়ে যাই, কোনো আত্মার উপর দিয়ে অতিক্রম করি এবং না জানি কোথায় কোথায় আমরা সেই কাপড় পরে যাই। সেখানকার কিছু নকারাত্মক শক্তিও আমাদের ঘামের সাথে যুক্ত হয়, সেই কাপড়ে চলে আসে। এবং যখন আমরা সেই কাপড়গুলিকে পর্যাপ্ত পরিমাণে ধুই না বা সেগুলি শুধু পরে থাকে, বছরের পর বছর আমরা সেগুলি পরি না এবং পরে থাকে, তখন সেগুলি নকারাত্মক শক্তির আস্তানা হয়ে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ীও বন্ধুরা, ছেঁড়া এবং ময়লা কাপড় পিশাচের শক্তি আকর্ষণ করে, ভূতেদের আকর্ষণ করে। এই শক্তি ঘরের উত্তর এবং দক্ষিণ দিকে বাধার সৃষ্টি করে, যার ফলে হঠাৎ মানসিক চাপ আসে, ঘুমের অভাব হয়, আর্থিক ক্ষতিও হতে থাকে। বন্ধুরা, আর শিবপুরাণেও বলা হয়েছে যে জীর্ণ মানে পুরানো বস্ত্র এবং ধুলোভরা বস্ত্র ঘরের লক্ষ্মীকে দূরে সরিয়ে দেয়। হ্যাঁ, জীর্ণ বস্ত্র এবং ধুলোভরা বস্ত্র ঘরের লক্ষ্মীকে দূরে সরিয়ে দেয়। যদি আপনাদের বাড়িতে বছরের পর বছর ধরে পুরানো ময়লা কাপড় রাখা থাকে, তাহলে সেগুলোকে অবিলম্বে বার করে দিন, ধুয়ে দান করতে পারেন বা সেগুলিকে পুড়িয়ে দিন, নতুবা ধীরে ধীরে ঘরের সমৃদ্ধি শেষ হয়ে যাবে। বন্ধুরা, মানসিক অস্থিরতাও বাড়বে। 2. মাথার চুল, মাথার চুল, মাথার চুল। দেখুন বন্ধুরা, শরীর থেকে বের হওয়া চুলকে আমাদের জীবন্ত শক্তির প্রতীক মনে করা হয়। যখনই এগুলি ঘরের কোণে বা বাথরুমে পড়ে থাকে অথবা বন্ধুরা নর্দমায় পড়ে থাকে, তখন এটি ঘরের ইতিবাচক শক্তিকে বাধা দেয়। মনোযোগ দিয়ে শুনুন, আপনাদের মাথার চুল পড়ল, আপনারা ঝাড়ু দিয়ে সেগুলিকে পাশে সরিয়ে দিলেন বা কিছু উড়ে কোনো কোণে চলে গেল, বাথরুমে আপনারা চুল ধুলেন, শরীর থেকে চুল বের হলো এবং সেগুলি নর্দমা দিয়ে প্রবাহিত হয়ে কোনো বড় নর্দমায় চলে গেল। আপনারা ময়লা ফেলার পাত্রে ফেলে দিলেন, সেই ময়লা ফেলার পাত্রটি পরে কোনো বড় আবর্জনার স্তূপে চলে গেল।
আপনাদের শরীরে চুলের শক্তি লুকিয়ে থাকে এবং যখন সেই চুল এদিক ওদিক ভুল জায়গায় চলে যায় তখন আপনাদের শক্তির বিনাশ হয়। বন্ধুরা, আপনাদের ঘরের শক্তি থেমে যায়, আপনাদের উপর বড় বড় কাল চেপে বসে। তাই বলি, আপনাদের ঘরে যে চুল পড়ে থাকে সেগুলিকে জড়ো করুন এবং সেগুলোকে পুড়িয়ে দিন। আপনারা সেগুলিকে কোথাও ফেলে দেবেন না, কারণ যেখানে চুল জমা হয় সেখানে বায়ু আর তা আকৃষ্ট হয়, অর্থাৎ বাতাসে ছড়িয়ে থাকা সূক্ষ্ম নকারাত্মক শক্তি সেগুলিকে ধরে নেয় এবং ঘরে বাস করতে শুরু করে। এছাড়া বাস্তু অনুযায়ী বিশেষ করে রান্নাঘর, ঠাকুর ঘর বা দরজার আশেপাশে চুল থাকা খুবই অশুভ। এর ফলে পরিবারের সদস্যদের মধ্যেও দূরত্ব আসে, ঝগড়া বেড়ে যায়। প্রতিদিন চুল ঝাড়ু দিয়ে সরিয়ে জল দিয়ে ঘর ভালো
পরিষ্কার করুন যাতে চুল বেরিয়ে যায়। সেই চুলগুলিকে জড়ো করে পুড়িয়ে দিন, এখানে সেখানে ফেলবেন না, নতুবা আপনাদের শক্তি নেতিবাচক হতে পারে। তৃতীয়, মৃত ব্যক্তির বেশি ছবি রাখা। এখন পরের জিনিসটি বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। কোনো মৃত ব্যক্তির বাড়িতে বেশি ছবি রাখা। দেখুন, কিছু স্মৃতি অবশ্যই সংরক্ষণ করে রাখা উচিত, কিন্তু মৃত ব্যক্তির ছবি আবেগিক দরজা খুলে দেয়, যার ফলে তাদের সূক্ষ্ম শক্তি ঘরে প্রবেশ করে। যদি এই ছবিগুলি ঠাকুর ঘর বা সবার ঘরে রাখা হয় তবে পিতৃদোষও লাগে এবং এটি আরও বিপজ্জনক হয়ে ওঠে। এমন বাড়িতে প্রায়শই বন্ধুরা একটি ভারী ভাব সবসময় অনুভূত হয়, যেমন কোনো অদৃশ্য ছায়া বা ব্যক্তি উপস্থিত আছে। এই ছবিগুলিকে বন্ধুরা সবসময় একটি আলাদা ঘরে রাখা উচিত, যেখানে আমরা ঘুমাই না, যেখানে ঠাকুর ঘর নেই, এমন জায়গায় হয় এগুলি রাখুন, অথবা বন্ধুরা এগুলিকে আপনারা বিসর্জন দিন, যাতে মৃত আত্মারা শান্তি পান এবং ঘরে জীবনের শক্তি ফিরে আসে। স্মারক হিসাবে একটি ছোট ছবি সংরক্ষণ করে রাখতে পারেন, কিন্তু বেশি ছবি নয়। যত বেশি মৃত ব্যক্তির ছবি ঘরে থাকবে, তাদের স্মৃতি থাকবে, তাদের নেতিবাচক শক্তি এবং এদিক ওদিকের প্রেত শক্তি ঘরে আকৃষ্ট হতে শুরু করবে। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি, শুকনো ও মৃত গাছপালা। প্রতিটি উদ্ভিদ প্রাণের প্রতীক এবং যখন সেটি শুকিয়ে যায় তখন এটি মৃত প্রাণের শক্তি ছড়ায়। বাড়িতে মৃত গাছপালা রাখা, অর্থাৎ কোনো শুকনো শুকিয়ে যাওয়া গাছ যদি আপনি ঘরে রাখেন, আত্মিক দৃষ্টিতে এমন যেন আপনি একটি জীবিত লাশ পালন করছেন। এগুলি ঘরের আভা দুর্বল করে এবং বিষণ্ণতার পরিবেশ তৈরি করে। তাই এমন গাছগুলিকে সরিয়ে দিন যা ম্লান হয়ে গেছে, যাতে কোনো রোগ লেগেছে বা যা পুরোপুরি মারা গেছে। সেগুলির জায়গায় বাড়িতে নতুন গাছ লাগান। যেখানে সবুজ থাকে সেখানে লক্ষ্মী স্বয়ং বাস করেন। পুরানো ছেঁড়া জুতো চপ্পল এবং নোংরা আলমারি।
জুতো চপ্পল পৃথিবীর নেতিবাচকতাকে নিজেদের সাথে নিয়ে আসে। যখন সেগুলি ঘরের ভেতরে দীর্ঘ সময় ধরে রাখা থাকে তখন সেগুলি পৃথিবীর খারাপ শক্তি ছড়ায়। বন্ধুরা, আমরা জুতো চপ্পল পরে শ্মশানে যাই, এদিক ওদিক নেতিবাচক জিনিসের উপর আমাদের পা পড়ে, সেখানকার কিছু অংশ আমাদের জুতো চপ্পলে লেগে যায়। সেই কারণে বন্ধুরা, খুব পুরানো চপ্পল আপনাদের বাড়িতে রাখবেন না। চেষ্টা করুন প্রতি 6 মাস অন্তর আপনাদের জুতো চপ্পল বদলাতে, কারণ সেগুলি প্রতিদিন বাইরে ভুল জায়গায় গিয়ে অনেক বেশি নেতিবাচকতার রূপ নেয়, যার ফলে ঘরে বিলাসিতা, অলসতা আসে। তাই আপনারা জানেন না যে এই ছোট ছোট জিনিসগুলি একসাথে হয়ে ঘরকে কতটা বিপজ্জনকভাবে নষ্ট করে। তাই আপনাদের জুতো চপ্পল প্রতি সপ্তাহ, প্রতি মাসে ভালোভাবে পরিষ্কার করুন। যেগুলি পুরানো সেগুলি ফেলে দিন, যেগুলি প্রতিদিন কাজে আসছে সেগুলিকে প্রতি মাস, প্রতি সপ্তাহ ভালোভাবে পরিষ্কার করুন। সেগুলির উপর স্বচ্ছ জলের ছিটাও অবশ্যই দিন। এই কথাটি মনে রাখবেন। আর ঘরের আলমারি বন্ধুরা, যেখানে আমরা অনেক জিনিস রাখি, অনেক জিনিস বছরের পর বছর পড়ে থাকে, কখনো আমরা ঘরের কিছু আলমারি বা কিছু কোণ দেখি পর্যন্ত না। কিন্তু ঘরের কিছু কোণ, কিছু আলমারি, এগুলি আমাদের প্রায়শই মাস মাস ধরে দেখা উচিত, কারণ এগুলিতে পড়ে থাকা জিনিস আমাদের কাজে আসে না, সেগুলি শুধু বছরের পর বছর পড়ে থাকে এবং নিজেদের ভেতরে নেতিবাচক শক্তি জন্ম দেয়। তাই আপনাদের ঘরের প্রতিটি কোণে প্রতি মাসে অন্তত একবার ঝাড়ু, পোঁছা এবং পরিষ্কার অবশ্যই করুন। গঙ্গা জলের ছিটা প্রতিটি কোণে দিন, আলমারির প্রতিটি কোণেও ছিটা দিতে হবে এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। একটি কথা মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, একজন গরিব যখন বাজারে যান, একজন মধ্যবিত্ত পরিবারের ব্যক্তি যখন বাজারে যান এবং বাজার থেকে একটি মিষ্টি নিয়ে আসেন, সেই মিষ্টি একটি বাক্সে থাকে। মিষ্টি যখন বাড়িতে আসে তখন সেই মিষ্টি তো আমরা খেয়ে নিই, কিন্তু সেই মিষ্টির বাক্সটি সর্বদা আমাদের বাড়িতে পড়ে থাকে। আমরা কি ভাবি, ওই বাক্সটি আমাদের কোনো কাজে আসবে, আমরা সেই বাক্সে কিছু জিনিস রাখতে পারি, আমরা সবসময় এটাই ভাবি। কিন্তু সেখানে যদি কোনো ধনী ঘরের ব্যক্তি হন, তিনি মিষ্টি নিয়ে আসবেন, মিষ্টি খাবেন এবং সেই বাক্সটি ময়লা ফেলার পাত্রে ফেলে দেবেন। আর আমরা কি করব, সেই মিষ্টির বাক্সটিকে মিষ্টি শেষ হওয়ার পরেও অন্যান্য জিনিস রাখার জন্য বাড়িতে যত্ন করে রাখব। কিন্তু অনেক সময় এটাই আমাদের ধ্বংসের কারণ হয়ে যায়। কেন এমন? কারণ একবার আমরা বাড়িতে মিষ্টি নিয়ে এলাম, পরের বার আমরা অন্য কিছু নিয়ে আসব। এইভাবে করতে করতে আমাদের বাড়িতে প্লাস্টিকের ব্যাগ, ছোট বাক্স, মিষ্টির বাক্স, বোতল, এমন প্লাস্টিকের ভুল জিনিস আসতে থাকে, আসতে থাকে এবং সেগুলি পড়ে থাকে, কখনো ব্যবহৃত হয় না, শুধু পড়ে থাকে। বাড়িতে অনেক এমন জিনিস আমরা এনে রাখি যার কোনো ব্যবহারই হয় না। আমরা ভাবি সেগুলির ব্যবহার করব। আমরা ভাবি এটি তো কাজে আসতে পারে, সেগুলিকে আমরা বাড়ি থেকে ফেলে দিই না, সেগুলিকে আমরা সংরক্ষণ করে রাখি। দীপাবলিতে যখন পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছিল, পরিষ্কার পরিচ্ছন্নতার সময় কিছু এমন জিনিস থাকবে, আপনারা ভেবেছেন আরে এটা কেন ফেলবো, এটা তো আমাদের কাজে আসবে, এবং তারপর আপনারা সেই জিনিসটি আবার কোনো ওপরের আলমারিতে রেখে দিয়েছেন এবং তারপর সেটি কি হবে, বছরের পর সেখানেই পড়ে থাকবে। এখন পরের বছর বেরোবে,
এইভাবে বন্ধুরা জিনিস জমা করবেন না, এটা খুবই বিপজ্জনক রূপ নেয়। পুরানো ভাঙা খেলনা। দেখুন, বাড়িতে যদি আপনাদের ছোট শিশু থাকে তো খেলনা তো থাকবেই। বাচ্চারা বড় হয়ে যায়, কিন্তু বাড়িতে সেই খেলনাগুলি পড়ে থাকে। বাচ্চাদের স্মৃতির জন্য কিছু খেলনা বাড়িতে রাখা ভালো, কিন্তু বাড়িতে অনেক বেশি পরিমাণে ভাঙা খেলনা রাখা এটা খুবই খারাপ কথা। ভাঙা পুতুল, যার চোখ নেই, যার হাত ফাটা, কোনো খেলনার
মধ্যে এখন প্রাণ পর্যন্ত নেই, অর্থাৎ কোনো খেলনা কাজ করা বন্ধ করে দিয়েছে, তবুও বাড়িতে পড়ে আছে। ভাঙাচোরা বন্ধ খেলনা বাড়িতে রাখা, এইভাবে বুঝে নিন যে বাচ্চাদের ওপর বিপদ ডেকে আনা। বন্ধুরা, এমন কাজ করা বন্ধ করে দিন। বাচ্চাদের স্মৃতির জন্য দুটি বা চারটি খেলনা ঘরে রাখুন, বাকি সমস্ত ভাঙাচোরা আবর্জনা খেলনা বাড়ি থেকে বের করে দেওয়া শুরু করুন, নতুবা আপনাদের বাচ্চাদের স্বাস্থ্য সব সময় খারাপ থাকবে। আপনাদের বাচ্চাদের চিন্তা করার ক্ষমতা দুর্বল হবে, বাচ্চার মস্তিষ্ক দুর্বল হবে, বাচ্চাদের উপর প্রেতাত্মার ছায়াও পড়তে পারে। তাই এই কাজটি আপনাদের এই মুহূর্তেই করতে হবে। কি করতে হবে? যে ভুল খেলনাগুলি ভাঙাচোরা ছেঁড়া, সেগুলিকে বাড়ি থেকে বের করে দিতে হবে। পূজার ঘরের অব্যবহৃত জিনিস, unused items in the prayer room. এখন পরের জিনিসটি বন্ধুরা, আমাদের বাড়ির ঠাকুর ঘর। দেখুন, আমাদের ঠাকুর ঘরে অনেক সময় কিছু ধূপকাঠি থাকে, অনেক সময় কিছু কালো সুতো বা কালাওয়া পড়ে থাকে, বা কোনো পূজার সামগ্রী থাকে, অথবা কোনো প্রসাদ বা কোনো প্রদীপ, বা বন্ধুরা কোনো পুরনো জিনিস থাকে যা বছরের পর বছর ধরে পড়ে থাকে, যা ব্যবহার করা হয় না। বন্ধুরা, এই পূজার ঘরে পড়ে থাকা জিনিসগুলি নেতিবাচক শক্তি নেয়। তখন আমাদের পূজার ঘরে দেবতার স্থান আর থাকে না। সেই পূজার ঘরে যত দেবদেবী বাস করেন, তখন তারা ঘর ছেড়ে চলে যান। তাই আপনাদের পূজার ঘরেও মনোযোগ দিন, বেশি ফোকর জিনিস রাখবেন না। কোথাও বাজারে গেলেন, কোথাও মন্দিরে গেলেন, সেখান থেকে কিছু ধর্মীয় জিনিস আনলেন, আপনারা কি করলেন? মন্দিরে এনে রেখে দিলেন এবং মন্দিরে তারপর সেটির উপযোগী এলো না। কোথা থেকে কোনো ধর্মীয় বই আনলেন, মন্দিরে রেখে দিলেন, কখনো সেটিকে আপনারা পড়লেনই না। কখনো আরতির বই, কখনো গীতা, তো কখনো অন্যান্য ধর্মীয় বই আনলেন, কি করলেন আপনারা? মন্দিরে জমা করে দিলেন। যদি সেগুলির ব্যবহার করছেন তো ভালো কথা, কিন্তু বছরে দুবার তিনবারও ব্যবহার করছেন না, তবে এটা খারাপ কথা। আপনাদের সেই জিনিসগুলিকে বাড়ি থেকে বের করে দেওয়াই উচিত হবে, নতুবা এমন জায়গায় ভগবান কিভাবে আসবেন? আপনাদের বাড়িতে যে সমস্ত জিনিস আছে সেগুলির সদ্ব্যবহার করতে হবে। যদি বাড়ির জিনিসগুলির ব্যবহার না করেন, বাড়িতে যত জিনিস আছে যেগুলির ব্যবহার হচ্ছে না, তবে সেগুলিকে বাড়ি থেকে বের করে দিন এবং যখন কাজে আসবে তখন আবার নিয়ে আসবেন।
এবং হ্যাঁ, এই নিয়মটি পূজার ঘরেও প্রযোজ্য। দেখুন, যে জিনিস কাজে আসে কেবল সেই জিনিসই ঘরের পূজার ঘরে থাকা উচিত, নতুবা ভগবান রুষ্ট হন, ভগবান ঘর ছেড়ে চলে যান। তখন আপনারা বলেন আমার ঋণ হয়েছে, আমার ঘরে সমৃদ্ধি আসছে না। কিভাবে আসবে? আপনাদের ঘরে এত কারণ আছে বন্ধুরা। প্রতি সপ্তাহে আপনাদের ঘরের পূজার ঘর ভালোভাবে পরিষ্কার করুন। ছাদ এবং অব্যবহৃত ওষুধপত্র, রুফ অ্যান্ড আনইউজ মেডিসিনস। এখন পরের জিনিসটি বন্ধুরা, ছাদ। হ্যাঁ, আমাদের ছাদ। প্রতিটি বাড়িতে একটি মৃত স্থান থাকে যেখানে পুরো পুরনো জিনিস জমা হয়। কিছু লোক বাড়ির ছাদে রেখে দেয় পুরনো জিনিস, কিছু একটি কোণে ফেলে দেয়, কিছু বাড়ির উঁচু স্থানে অবস্থিত কোণে রেখে দেয় এবং তারপর সেখানে আমাদের মনোযোগ যায় না। বাড়িতে কোনো অনুপযোগী জিনিস হলো, আমরা কি করলাম, সেটিকে ওপরে ফেলে দিলাম, কোনো কোণে ফেলে দিলাম। আমরা এটাই করি প্রায়শ। পুরনো বাড়িতে, ভারতীয় বাড়িতে প্রায়শ এটাই হয়। আমরা কি করি, আমাদের বাড়ি তো এত বড় হয় না, আমাদের বাড়িতে কিছু একটি কোণ থাকে, সেখানে সমস্ত অনুপযোগী জিনিস পড়ে থাকে। কিন্তু কেন? এটি আপনাদের ভুল। প্রতিটি বাড়িতে একটি মৃত স্থান আছে যেখানে পুরনো জিনিস জমা হবে। এই স্থানটি নকারাত্মক শক্তির গুদাম হয়। স্টোর রুমে রাখা সেই পুরনো লোহার জিনিসপত্র, ভাঙা বই, ছেঁড়া বই, ফালতু জিনিস বাড়ির ওপর শনি এবং রাহু দোষা নেয়। এমন বাড়িতে এক ধরনের অদ্ভুত অস্থিরতা এবং আলস্য লেগে থাকে। বন্ধুরা, প্রতি মাসে কিছু আবর্জনা বের করুন এবং ঘরে জীবনের প্রবাহ আবার ফিরিয়ে আনুন। বন্ধুরা, শুধু এইটুকু কাজ করুন। তো বন্ধুরা, আজ আমি অনেক বিষয় বর্ণনা করেছি। যদি এই সমস্ত জিনিস আপনাদের বাড়িতে থাকে, নিশ্চিতভাবে আছে বন্ধুরা, প্রতিটি জিনিস আপনাদের বাড়িতে থাকবেই থাকবে। সেই জিনিসগুলিকে অবিলম্বে বাড়ি থেকে বের করে দিতে হবে, নতুবা বাড়ির উন্নতি আর হবেই না। বন্ধুরা, এই সমস্ত জিনিস বাড়ি থেকে বের করে দিন। তারপর ঘরে ভালোভাবে গঙ্গা জলের ছিটা দিন ঘরে। তারপর সত্যনারায়ণ ভগবানের কথা করান। এরপরে ঘরে ভালোভাবে লোবান গুগলের ধূপ দিন, ধোঁয়া করুন। ঘরে হনুমান চালিসা পাঠ ক্রমাগত করতে থাকুন এবং এই প্রক্রিয়াটি বন্ধুরা পুনরাবৃত্তি করতে থাকুন। বিশ্বাস রাখুন বন্ধুরা, যদি আপনারা ভেবে নেন যে আমি প্রতি মাসে আমার ঘর ভালোভাবে পরিষ্কার করব, অনুপযোগী জিনিস বাড়ি থেকে বাইরে নিয়ে যাব, তবে আপনাদের বাড়িতে বন্ধুরা অনেক ছোট ছোট বাক্স থাকবে যা ফোকট হবে। আপনাদের বাড়িতে ধরুন আপনারা ওষুধের ট্যাবলেট নিয়ে আসেন, সেই ওষুধের ট্যাবলেট তো খেয়ে নেন, কিন্তু কিছু ওষুধ পড়ে থেকে যায়, এদিক ওদিক পড়ে থাকে, সেটি আমরা ব্যবহারই করি না, বছরের পর বছর শুধু পড়ে থাকে। তো সেই অনুপযোগী ওষুধগুলিও বাড়ি থেকে বাইরে করুন, কারণ সেগুলি আপনাদের বাড়িতে বন্ধুরা রোগকে আমন্ত্রণ জানায়। আপনারা প্রায়শ অসুস্থ থাকেন, এর পেছনেও একটি প্রধান কারণ থাকে। তো বাড়িতে এদিক ওদিক পড়ে থাকা ঔষধগুলিকে বাড়ি থেকে দূরে করুন। সবচেয়ে বড় কারণই এটা, কেন আপনারা কখনো ঠিক হতে পারছেন না, কেন বন্ধুরা সবসময় সমস্যা তৈরি হচ্ছে, রোগ লাগছে, এই সব এইটাই কারণ বন্ধুরা। তো এই কারণগুলিকে এখন থেকেই দূর করা শুরু করুন। কোনো অসুবিধা হোক, সমস্যা হোক, কমেন্টে আপনারা আমাকে জিজ্ঞেস করুন, আমি প্রতিটি সমস্যার উত্তর আপনাদের দেব, প্রতিটি সমস্যা থেকে আমি আপনাদের বের করে আনব। কিন্তু এখনকার জন্য সমস্ত দর্শককে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের ভবিষ্যৎ।